এই কি অবস্থা সবার, welcome back to another game video. আজকে আমরা আবার খেলতেছি Granny Chapter 1। তো Granny Chapter 1 এ লাস্ট ভিডিওতে আমরা ডোর এস্কেপ করতে পারিনি, তো আজকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ডোর এস্কেপ করার। তো ডোর এস্কেপ না করার কারণটা হলো আমি প্যাডলক কি খুঁজে তো পেয়েছিলাম, বাট হারিয়ে ফেলেছিলাম। তো আজকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব ডোর এস্কেপ করার জন্য। প্যাডলক কিটা অনেক ইম্পর্টেন্ট, তো আজকে আমরা চেষ্টা করব এস্কেপ করার। তো ফার্স্ট ডে গ্র্যানি বাসায়, ওকে গেম স্টার্ট হয়ে গেছে। আমরা গ্র্যানি বাসায় ঢুকে বসে আবার ফার্স্টে কিচেনটা চেক করি, এখানে কি আছে। স্পেশাল কি, তাড়াতাড়ি খুঁজি ভাই, গ্র্যানি আসতে পারে। আর এই গ্র্যানি আবার দেখছে আমাকে। একটা কাজ করি, গ্র্যানিকে 2 মিনিটের জন্য ঘুম পাড়িয়ে দিই, এটা ভালো। নিচে আয়, হি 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 হি। তারপরে হি বের করতেছি, তাড়াতাড়ি নাম। ওকে, তো স্লোলি স্লোলি আসলে কি হয়, আমি আমার লাইফে এমন মানুষ দেখিনি, মানে ভূত, মানে পেছন দিক দিয়ে মানে মুরব্বীদের মতন একটু একটু চুল আজব। স্মোকে মারা যাও তুমি। ওকে, এখন আমি বুঝতে পারছি কোন কোন জায়গায় কি কি আছে। তাহলে তাড়াতাড়ি এস্কেপ করার চেষ্টা করবো এখন। এখানে একটা শর্টগানের পার্ট আছে, ডোর, এখানে তো টেডি, টেডি তো আমার কোনো কাজের না। আর তো বক্স বক্স দিয়ে কি করে ভাই, আমি বেরিয়ে বুঝি। আচ্ছা, শর্টগানের পার্টটা এখানেই থাক। এখন আমার লাগবে বুক, বইটা নেই। আরে এত টেবিল দিয়ে কি করে, এত বড় ডাইনিং টেবিল থাকতেও কি জানি ফেলে দৌড় দিছি।
এই কাজটা হয়ে গেছে। এখানে আমার কাটিং প্লেসটা আছে, তাহলে আমি বুঝতে পারছি কোন কোন জায়গায় কী কী আছে, কারণ লাস্ট টাইম খেলার পরে আমি বুঝতে পারছি। তাহলে প্যাডলক কি আমি ওখানেই পাবো যে জায়গায় লাস্ট টাইম পেয়েছিলাম। শর্টগানের পার্টটা নেই, বাস Granny না চিন্তা হয়নি এখনো। এখানেও প্যাডলক কি লাগে, সেম সেম, অন্য কি থাকলে ভালো হতো। এক টাইমও একদম রেডি, দরজা খুলে দিলাম। আর সাব্বাস, এখন এই Granny কোথায়? কই? এদিকে সাউন্ড হয়েছে, তাড়াতাড়ি। এত টাইম লাগে, কোথায় চিন্তা হয়নি। এই তো, হ্যাঁ ভাই একদম। ও ভাই কি, ও ভাই কি হইলো এটা? ওহো সেই আসলে। থাক ভাই, আজিরা টাইম ওয়েস্ট হয়। আরে ভাই চাপ চাপ। এখানে স্ক্রুড্রাইভারটা একদম, আরে এখানে কনভার্ট করে রাখি। এখানে একটা প্রবলেম কি, মানে আমি যে জায়গায় যাবো এখন, ওই যে নিচে স্পাইডারের কাছে ওই যে একটা বক্স আছে, মানে 1 আর 2। তো যদি আমি যে কোনো একটা নিজের ইচ্ছা চয়েস করি, মানে একটা না একটা ব্লাস্ট হয়ে যায়, তখন আমার জন্য একটা প্রবলেম ভাই। তাহলে একটা পাসওয়ার্ড থাকে জায়গায় জায়গায়, মানে 1 2 একটা লেখা থাকে, পাসওয়ার্ডটা খুঁজতে হবে। 1, এই যে পাসওয়ার্ডটা বুঝতে পারছি, তাহলে তাড়াতাড়ি যাই।
এখন মাস্টার কি কোথায় পাবো? মানে আমার জানি না মাস্টার কি কোথায়। স্ক্রুড্রাইভারটা, হ্যাঁ স্ক্রুড্রাইভার নিয়ে তো যাবো, আর তো কিছু নেই। না নাই। আমি এসে পড়ছি। যা যা যা, তুই ওদিকে থাক। আগে প্যাডলক কিটা না ফুলের সাথে সাথে এখানে রেখে দেবো, এটা ভালো হবে। আচ্ছা প্যাডলক কি পেলাম, দেখো চলে গেছে স্পাইডারটা। এখানে ড্রপ দিই, এখান থেকে আসতে পারে। ও নেই নেই, কই গায়েব হয়ে গেল ভাই। ভাই তাড়াতাড়ি লিভ না, বসে যাই। এই প্রেশার পড়ছে। One which handle, which hand বা which hand যাই বলো। আরে যা ভাই যা, থামে বসে যাবি, যায় না, বসে থাকি। যা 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 যা, চুপি ঢুকে গেলাম। Yes, easy peasy. এটা ফেলি, প্যাডলক এটা নেই। এখানে ড্রপ হয়েছে, এটা দেখলাম। এখন গ্র্যানি আসার একটা সুযোগ আছে, সাউন্ড করি। হ্যাঁ গ্র্যানি জিন্দা হয়ে গেছে। গ্র্যানি কাজ তো গ্র্যানি করবে, তাড়াতাড়ি ঢোক।
ওকে থাক ভাই তুই এদিকে। ওকে তাড়াতাড়ি যাই, এটা এখানে ড্রপ দিয়ে দিই। এখন আমার লাগবে প্যাডলক কি, এটা ওটার কাজ করতেছি। এটা নিয়ে এখান থেকে শর্টকাট তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি এসে পড়ছি আবার। ওকে এখান থেকে বাস হ্যামার পেলে গেছে, আর কিছু লাগে না। হ্যামার, ওয়াও, এটা একটা ভালো জিনিস। তাড়াতাড়ি তাড়াতাড়ি এখান থেকে উঠতে উঠবো না। হ্যামার। এখন ফার্স্ট আমি নিচে যাই, নিচে এটার একটা কাজ আছে, যদি ওখানে যদি মাস্টার কিটা পাই তাহলে ভালো। আমার হাতে থাক। আরে ভাই শর্ট ইম্পর্টেন্ট জিনিসটা পাইনি। ওকে এখন আমরা যেতে হবে উপরে। Granny সাউন্ড না, Granny এখনো ওঠেনি, উঠতে কত দেরি। আচ্ছা কাজ হয়ে গেছে, এটা কাজ করি, এটা এটা এখানে ড্রপ দিই, আমার লাগবে এটা, এটা একটু ভিতরে, একটু ভিতরে একটু দিয়ে দিই। সেটা ভাই সাউন্ডও হয় লাগে, অরিজিনাল হ্যামার পড়ে গেছে মানে আমার চোখের সামনে। কই ভাই আয়, না না এবার একটু এখানে মারি। হ্যাঁ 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 একদম।
এখানে রিলোড করি, এখানে ড্রপ দিয়ে দিই। এখন উপরে যাওয়া বাকি, দেখি এখানে উপরে কি পাই। উপরে সেফ কি আছে, এটা ওখানে যাক, মাঝখানটা বাকি। এটা কি দিল? এটা তো আমার কোনো কাজের না। হচ্ছে মানে সেফ কি আছে এখন। এটা তো লাগবেই। একদম আস্তে আস্তে এটা ড্রপ দিই। মানে আমার হ্যামারটাও লাগবে, হ্যামার লাগবে because আমার সিসিটিভি ক্যামেরাটা কিনতে হবে। যাই বলো, Granny অনেক রিচ, একদম সিকিউরিটি নতুন সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছে। একটা কেন 10টা লাগিয়ে ভালো হতো। এত বড় লোক Granny। দেখি সেফ কিতে মাস্টার কি পেলে না ভালো হতো। Okay, master key, master key, master key, কার কি, এক সেকেন্ড, কার কি ওই ইয়াতে দেখি কি পেই। ও ইয়ে, মাস্টার কি, মানে মন খুশি হয়ে গেছে আবার। ফাইনালি ভাই এসকেপ, মানে দুইটা ভিডিও বানানোর পর তারপর এসকেপ হয়েছে। ওকে, তবে চেক করে নিই সব কিছু ঠিক আছে। Yes, oh yes, escaped. Okay, আরে Granny, টাকা টাকা কি দেখতেছো? এটা আবার কি ভাই, এটা তো জানতাম না। ও যাই হোক, মানে এসকেপ হয়ে গেছে, রোড এসকেপ যেটা বাকি ছিল Granny chapter 1-এ, তো আরেকটা এসকেপ বাকি আছে, সিভার এসকেপ। তো এসকেপ এটা আমরা নেক্সট ভিডিওতে করবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। I hope সবাই কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, যারা যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বাকি গুড বাই।